আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাহ। আমি পীরজাদা মুফতি বোরহানুদ্দিন চিশতি, আমার গ্রামের বাড়ি ব্রাহ্মণবাড়িয়া উপজেলা, আখাউড়া উপজেলা, ব্রাহ্মণবাড়িয়া জেলা, আখাউড়া উপজেলা, টানমান্দাল মিরবাড়ি গাউসিয়া দরবার শরীফ থেকে আমি বলছি। আপনাদের সম্মুখে এখন আমি দু চারটা কথা বলবো। যিনি ঢাকা গালিমপুর শুয়ে আছেন, ঢাকা জেলা নবাবগঞ্জ থানা, ঐতিহ্যবাহী গালিমপুর হজরত সুফি পাগল বাবা আফাজউদ্দিন শাহ রহমতুল্লাহ আলাইহির একটা জীবনী এবং কেরামত আমি আপনাদের কাছে বলবো। উনি এত বড় একজন আল্লাহর ওলি ছিলেন। উনি ভারতের বিচারপতি ছিলেন, ভারতের বিচারপতি ছিলেন উনি। ওনার পীর হজরত সুফি ইমান আলী শাহ ওরফে বন্ধু শাহ রহমতুল্লাহ আলাইহির সান্নিধ্যে একটু তাওয়াজ্জুর পাওয়ার পরে উনি পাগল হালাত হয়ে গেলেন। উনি বিচারপতি চাকরি ছেড়ে দিলেন। ওনার বাবা জমিদার ছিল আফাজউদ্দিন শাহ আব্বা। উনি পদ্মা নদী ঝাঁপদা পড়ে গেলেন পীরের জন্য। পীরের তাওয়াজ্জু পায়া যে আমার বলছো কি কি হইলো। এর আগে আরেকটা ঘটনা হয়েছে, বিশাল লম্বা আলোচনা। বন্ধু শাহ বাড়ির পাশে, ওনার বন্ধু শাহ হচ্ছে আরবীয় মানুষ, আমাদের এলাকায় না। উনি নাসিরুদ্দিন সিপাহী শালা ওনারা পাঠাইছে, মোরার বন্ধু নাসিরুদ্দিন সিপাহী শালা পাঠাইছে যে একজন প্রেমিক আছে আফাজউদ্দিন শাহ, এর আগে একটু গরম করে আসে। বন্ধু শাহ আসছে গ্রামে, ওই গালিমপুর গ্রামে, কেউ চিনে না। উনি যার মাটি কাটে মাটি কাটে, যার যে কাজ লাগে উনি গিয়ে এমনি স্বেচ্ছা কাজ করে। তো বাবারও কাজ করে দেয়, ছেলেরও কাজ করে দেয়, গ্রামবাসী সবাই কইছে বন্ধু। আসলে ওনার নাম হলো ইমানুদ্দিন শাহ, কিন্তু সবার কাজ করার কারণে সবাই বন্ধু। কাজ লাগলে হয়তো বন্ধুরা ডাক দেয়, বন্ধু আমরা কাজে সহযোগিতা করবো। তো ওনার বাড়ির পাশে একটা খাল খনন হচ্ছে। আফাজউদ্দিন শুধু বিচারপতি, উনি ভারত থেকে উনি বাড়িতে গেছে ছুটিতে। ওনার বাংলা ঘরে জমিদারের ছেলে, উনি বাড়িতে বসে রয়েছে। তো ওই যে আমরা আগে যারা মাটি কাটে এদেরকে মাটুল বলতাম, মাটি কেটে যারা, উনি মাটি যে কাটতাছে ওরা তো মাটির মাথাত লাগার কথা, কিন্তু বন্ধুর উপরে যে ইয়া মাটির যে ইয়াটা ওরা হাড়ি বলে যেটাই বুঝেন, মাটির ওরা ওনার মাথার মধ্যে লাগে না, মাথার থেকে আঙ্গুল ফাঁক, মাথাত লাগে না কিন্তু ফাঁক। ঘটনা কি? তখন আফাজউদ্দিন শাহ তো শিক্ষিত মানুষ, বিচারপতি না, উনি জিনিসটা মেজারমেন্ট করছে, ঘটনা কিটা, ওনার মাথার মধ্যে ওরা মা ইয়াত লাগে না কেন, মাথাত লাগে না কেন? ঢাকায় আনছে। আপনার পরিচয় কি, কোথেকে আসছেন, কেন? তো আমি দেখলাম যে আপনার সবার মাথার মধ্যে ওরা মাটির ওরাটা লাগে, আপনার মাথায় লাগে না, ফাঁক থাকে। তখন বন্ধু মনে মনে আমি তোমার জন্যই আসছি, এটা জানতে হলে সবার কাছে বলা যাবে না, তোমার সাথে একা বসতে হবে। তো তাহলে কি, তো বিকালে আসছেন, বিকালে আপনার সাথে কথা বলবে। তখন বন্ধু শাহ আসলেন, কথা বললেন, এভাবে উনি কথায় গেলেন, কোত্থেকে আসছেন, আপনার পরিচয় কি? উনি ওনার পরিচয় দিতেছে না, কারণ কি না বলতে হবে আপনার ঘটনা কি। তখন উনি বলছে যে আমার পরিচয় তুমি কুমিল্লা ক্যান্টনমেন্ট গেলে পাবা।
ওখানে আমার পরিচয় পাইবা। ক্যান্টনমেন্ট গেলে তখন আফাজউদ্দিন শাহ পুরা ওনার মধ্যে তাওয়াজ্জু চলে আসছে, ওনার দুনিয়ার খবর নাই। ওই ক্যান্টনমেন্ট কুমিল্লা কোথায়, নবাবগঞ্জ, ঢাকা, আর কোথায় কুমিল্লা ক্যান্টনমেন্ট চলে আসছে। এখানে নাম বলছে হিল্লুল শাহ। কুমিল্লা ক্যান্টনমেন্ট হিল্লুল শাহর কাছে গেলে তুমি আমার পরিচয় পাবে। উনি কুমিল্লা ক্যান্টনমেন্ট আসছে, খবর নিচ্ছে হিল্লুল শাহ কোথায়। ও হিল্লুল শাহ তো মারা গেছে। আর এইটা কি কো, মারা যায় কেমনে? কোনা ওই যে গতদিন উনি ইন্তেকাল করছে, এই যে এখানে ওনারা দাফন করছে। তখন উনি পুরা তাহলে আরো যে আমরা পাঠাইলো এখানে, আস্তে আস্তে মারা গেল, ঘটনা কি? তখন উনি আবার ফিরা বাড়ির রওনা দিলেন। বাড়ির যাওয়ার পরে কয় কি, কয় তুমি যেদিন কুমিল্লা গেছো এই দিনই বন্ধু শাহ ইন্তেকাল করছে। এই দুইটা ঘটনায় উনি তখন নদীর মধ্যে জাপ দিছে যে আমার বললা কি করলা কি, বলছো কি আমারে করলা কি। তাহলে এই উনি এশকের প্রেম, আল্লাহ রাসূলের প্রেম মানুষ চলে আসে, উনি পদ্মা নদী ঝাঁপ দিছে আফাজউদ্দিন শাহ পাওয়ার আশায়। ওনার বাবা স্পিড বুট নিয়ে নাকি ওনারা খুঁজছে, পদ্মা নদীতে পায় নাই, কোথাও পায় নাই। 12 বছর পদ্মা নদীর মধ্যে বাসমান ছিল উনি আফাজউদ্দিন শাহ। মানুষ কি পানিতে ভাসতে পারে, শ্বাস নিঃশ্বাস ফালাইতে পারে? আল্লাহ পাক কত বড় একজন পীরের তাওয়াজ্জু পাইয়া উনি পানির মধ্যে বাসমান ছিল। সুন্দরবন এক বসা এভাবে এভাবে বসা, এক বসা 12 বৎসর পার করাই দিছে। বাঘ চতুর্পাশে এসে ওনারে পাহারা দিত, মাটি এই পর্যন্ত চলে আসছে, পাহাড়ের মাটি এসে এ পর্যন্ত বসার থেকে উঠে নেই 12 বৎসর। এইভাবে 3 12 36 বৎসর পরে উনি রিয়াজতের মাধ্যমে বাড়িতে আসছে। আইসা পদ্মার পারে ওনার গ্রামে দরবারের পাশে পদ্মা নদীর পাশে গাছ ছিল, ওই যে নালটার কথা বলছি, এখনো গাছটা আছে। ওই গাছটার গোড়ায় পাগল ফকির ওনার পাশে, এই দেখেন পাগল ফকির ঘুরে, পাগল ফকিররা ওনার পাশে ঘুরতো। উনি খাইলে পাগল ফকির খাইতো, না খাইলে উনিও না খাইতো। তো আমি আজ থেকে 15 বছর আগে যখন আমি ইয়াতে গেলাম গালিমপুরে, আমি সর্বপ্রথম গেলাম আফাজউদ্দিন শাহ, যেহেতু আমার সিলসিলার হেড অফিস ওখানে আমি গেলাম। পরে সকালবেলায় আমি বসে রয়েছি, তখন একজন বৃদ্ধা মানুষ আছে ওই গ্রামের গালিমপুরের, লাঠি ভোর করে প্রায় 90 80-90 বছর হইব, ভোর করে আসছে, বসছে, সালাম দিয়েছে আমার, আসসালামু আলাইকুম সালাম। কোথেকে আসছেন? আমি ব্রাহ্মণবাড়ি আখাউড়া থেকে আসছি। ওই মাজারে আসছেন পাগল বাবার এখানে? জি। তো হুজুর কি বলবো, আমি যখন ষষ্ঠ শ্রেণীতে পড়ি, বাবারে যে দেখছি আমি ষষ্ঠ শ্রেণীতে পড়ি, দেখতাম পাগল ফকিররা ওনার পাশনে ঘুরতো। তখন মনে করতাম পাগলগুলি ওনার পাশে ঘুরে ঘুরে, এই পাগল দিয়ে এখানে বসে থাকে কেন, ওনার কাছে কি পাইলো, উনি পাগল মানুষ, কি কো না কো বসে থাকে, আরো পাগল জন এখানে। হঠাৎ করে হুজুর একদিন দেখলাম এই পদ্মা পাড়ি দিয়া এনায়েতপুরে আসছে। এনায়েতপুরের তো চিনেন, এনায়েতপুরের বিশ্বাস বাংলাদেশে ওনাদের একটা পরিচিতি আছে না, যেমন এনায়েতপুরি বিশ্বাসের খলিফা হইল আটরশির পীর, জাকের পাটির পীর, এবং আরেক খলিফা হচ্ছে চন্দ্রপাড়ার। তাহলে চন্দ্রপাড়া আটরশি তো ব্যাপক লক্ষ লক্ষ মানুষের সমাগম হয়, ওনার বিশাল বড় দরবার। তো এই চন্দ্রপাড়া এবং আটরশির পীর যিনি ছিলেন এনায়েতপুরী, এনায়েতপুরী রহমতুল্লাহ আলাই পদ্মা পাড়ি দিয়া ঢাকা ঢুকবে এই রোডে। উনি বলতেছে তখন আমি ষষ্ঠ শ্রেণীতে পড়ি, ভালোই বুঝি আমি। তখন এই এনায়েতপুরে দেখলাম এদিকটা ফিরি পার হয়ে যখন আইসা এই পাগল বাবার এখানে আসছে, আমার দেহা হুজুর উনি এভাবে হাত উঠাই লিছে, এভাবে হাত উঠাইছে। এনায়েতপুরীর মতো লোক এভাবে পাগল বাবার সামনে আইসা এভাবে হাত উঠাইছে। আইসা বলছে যে বাবা আপনি যেখানে আছেন আমি জানি না, আমি বুঝতে পারি না, আপনি যেখানে আছেন আমি জানি না, যদি আপনি আমার পারমিশন দেন তাহলে আমি ঢাকা শহরে ঢুকবো, নচেত এখান থেকে ফিরে আমি পদ্মার ওই পারে চলে যাব। সুবহানাল্লাহ। এই লোকটা আমার বলল, আমি লোকটা বলতেছে যে আমার বাস্তব দেখা ঘটনা, এনায়েতপুরীর মতো লোক যাদের লক্ষ লক্ষ মুরিদ সারা বাংলাদেশে যার পরিচিতি, এনায়েতপুরীর মতো লোক উনি এভাবে হাত উঠাইছে আইসা, পাগল বাবা আমি জানি না আপনি যেখানে আছেন, যদি আপনি আমার পারমিশন দেন আমি ঢাকায় ঢুকবো, নাহলে আমি ঢুকবো না। তখন পাগল বাবা ঢাকা শহরের কুতুব, ফুল দায়িত্বে উনি আছে, মানুষ তো চিনে না। তখন এই বৃদ্ধা লোকটা বলছে, তখন থেকে হুজুর আমি বুঝলাম আরে উনি তো যেমন তেমন ইয়া না, পাগল না, আমরা তো মনে করেন পাগল পাগল, আসলে তো পাগল না, পাগলের মধ্যে তো উনি তো অনেক উপরদর্শিত একজন আল্লাহর ওলি কুতুব, আমরা গ্রামবাসী না, ওনারা চিনি না। তখন গ্রামের মধ্যে একটা নাড়া পড়ছে, যার ঘটনা কি, পাগল তো তাইলে অনেক বড় কামালাত হাসিল করছে। আপনারা অবশ্যই জানেন ঢাকা পুরান টাউনে একটা মাজার আছে, হজরত কেবলা শাহ হাসানুল্লাহ শাহ রহমতুল্লাহ আলাইহি, ঢাকা নারিন্দায়। উনি খুব শরীয়তের পাবন্দি একজন আলেম ছিলেন। ঢাকা নারিন্দা মুশরিকুল্লাহ দরবার শরীফ নামে পরিচিত। ওই মুশরিকুল্লাহর শাহ হুজুর আর আফাজউদ্দিন শাহ সময় সাময়িক ছিলেন। তো মুশরিকুল্লাহ শাহ হুজুরের কাছে যদি ওনার মুরিদানরা যাইতো, উনি শরীয়তে আলেম ছিল তো যাইতো, তখন কইতো যে আরে আমার কাছে তোমরা কেন আসো, যদি কুতুব দেখতে চাও, আল্লাহর ওলি দেখতে চাও, আফাজউদ্দিন শাহর কাছে যাও। আফাজউদ্দিন শাহ আল্লাহর ওলি, ঢাকা শহরের কুতুব। মানুষ তো চিনতে পারে নাই, গিয়া ওনার পাগল হালাত দেখে মানুষ চলে আসতেন। আর আফাজউদ্দিন শাহর কাছে গেলে আফাজউদ্দিন শাহ কইছে আমি মুরিদ করাবো না, পীর থাকলে মুশরিকুল্লাহ শাহ সাহেবের কাছে যাও তোমরা, ওখানে যায় তোমরা মুরিদ হও শাহ সাহেবের কাছে। কোন একদিন ঘটনাক্রমে আফাজউদ্দিন শাহ নাকি পাগল হালাতে ঢাকা নারিন্দা ঢুকছে। তো ঢাকা মুশরিকুল্লাহর ইশা হুজুর উনি ঐতিহ্যবাহী একটা দরবার, পুরাতন দরবার ঢাকা পুরান টাউনে, উনি শত মুরিদ নিয়ে বসে রয়েছে। এই পাগল সরাসরি, পাগলের হালাত কি বুঝেন না, পাগলকে পাঞ্জাবি বেড়ে রেখে পাগল পাগলের মতো আসছে। আসতে পরে তো ওনার মুরিদ, এই পাগল যেমন এখানে নাই তার হুজুর গায়ে সাবধান, রাস্তা করো, বন্ধু আসতেছে, আসছে। আইসেই ওনার ওরাতে পাগল বাবার মাথা রাইখা একটু অল্প সময় ঘুমাইছে। আর শাহ মুশরিকুল্লাহর পিসা হুজুর শাহ হাসানুল্লাহ রহমতুল্লাহ সারা শরীর দিয়া ঘাম পড়তেছে, মাঘ মাইয়া শীতে ঘাম পড়তেছে।
পট করে ঘুমোতে উঠে গেছে, শোয়াতে উঠে গেছে, উঠতে আবার চলে গেল উনি ওনার হালাতে। মুরিদানরা জিজ্ঞেস, হুজুর ঘটনা কি বুঝলাম না, পাগল হয় আপনার কোলে শুইল, আপনার শরীরে একটা ঘামা দিলে দিল, ঘটনা কি? তো তোমরা চিনবা না, উনি আফাজউদ্দিন শাহ, উনি ঢাকা শহরের কুতুব। সুবহানাল্লাহ, ঢাকা শহরের কুতুব, এই কুতুবের দায়িত্বটা এর কাছে দিতে পারতেছে না, উনি কি রেস্ট আরাম করার জন্য। এই কুতুবের দায়িত্ব যে আমারে দিছে, আমি দায়িত্ব পালন করতে যাই, আমার শরীরে ঘাম চলে আসছে, উনি একটু রেস্ট করছে, বন্ধু বন্ধুর একটু সুযোগ করে দিলেন। এত বিশাল বড় একজন আল্লাহর মাহবুব ছিলেন হযরত সুফি আফাজউদ্দিন শাহ রহমতুল্লাহ পাগল বাবা, যিনি তৎকালীন পুরা পাক ভারতের 52 জেলার শহর কুতুব ডিস্ট্রিক্টের কুতুব ছিলেন। কুতুবের পোস্ট উনি রদবদল করতে পারতেন, আল্লাহ ওনার এমন ক্ষমতা দান করেছেন। দ্বিতীয় মাজারেরটা উনি এন্তেকালের পরে ওনার তো সবাই এখানে বাড়িতে ওনার দাফন করছে, ওনার বাড়িতে ওনার দাফন করছে আফাজউদ্দিন শাহ। তো কয়েক মাস পরে মানিকগঞ্জ, ঢাকা জেলায় মানিকগঞ্জ জমিদার বাড়িতে, ওখান থেকে মানিকগঞ্জ থেকে সংবাদ আসছে যে আফাজউদ্দিন শাহ তো মরছে না, কি আফাজউদ্দিন শাহ ঢাকা মানিকগঞ্জ জমিদার বাড়িতে দেখে আসছে। আর এটা আবার কোন কথা বললাম? তখন এখান থেকে ওনার ভক্ত মুরিদান গ্রাম থেকে আবার ঢাকা মানিকগঞ্জ গেছে। যাওয়ার পরে গিয়া দেখে ঠিকই উনি চেয়ারে বসে রয়েছে আর পাগলামি করতেছে। যাওয়ার পরে মানুষ উনি নাকি বলছে যে আমার আবার পাগল জ্বালাইতে আসছো, এখানে শুইছে এই জমিদারের বারবাড়িতে ওনার মাজার। মাজারটা আমি সরাসরি এখানে যাই নাই, আমি মাজারটা ইয়াতে দেখছি, ইউটিউবে দেখছি মাজারটা। আমাদের লোকজন এখানে গেছে, গিয়া বলছে আফাজউদ্দিন শাহ হুবাহুব ওনার মাজার এখানে। আল্লাহর ওলি তো উনি তো জিন্দা ওলি ছিলেন, মানে মাহবুব ছিলেন, কুতুব ছিলেন। আল্লাহর ওলিদের কথা কেরামতে আউলিয়া এ হাক্কুন, নিশ্চয় ওলিদের কেরামতগুলি সত্য। নিঃশ্বাসে প্রাণ যে করিবে দান, ক্ষয় নাই তার ক্ষয় নাই। কবি বলেন, তুমি যদি আল্লাহ রাসূলের জন্য এই জীবনকে উৎসর্গ করো, এই জীবনের মৃত্যু হবে না। মানুষ মরে তার আত্মা মরে না। এই আজীবন অবহমান কাল পর্যন্ত মানুষ বেঁচে থাকে মানুষের মুখে মুখে। আজকে আফাজউদ্দিন শাহ 100 বছর হয়ে গেছে, হাজার হাজার মানুষ ওনার বাড়িতে মেলা হয়, উরুস মাহফিল হয়। তো এই অবস্থা আর কি আল্লাহর ওলিদের সান্নিধ্যে আমরা আছি। আমি অদম গোলাম গুনাহগার। এগুলিও বলতে পারেন যে আপনি কোত্থেকে জানলেন 100 বছরের ইতিহাস। একটা তো প্র্যাকটিক্যালি বললাম, ওই মুরব্বী আমার সাথে সরাসরি কথা বলছেন, আর বাকিগুলা আমাদের পীরজাদা পীর সাহেব হুজুর, পীরজাদা রুহুল আমিন হুজুরের কাছ থেকে শুনছি, উনি ওনার বাবার কাছ থেকে শুনছি। এভাবেই হয়, এভাবেই ইতিহাস অলি আল্লাহদের কথাগুলি হয় আর কি। দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।